খড়ের গাদায় আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন অগ্নিকাণ্ডের এই ঘটনাটি ঘটে মাথাভাঙা 1 নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের অ্যালংমারি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা যায়, সেই সময় বাড়িতে কেউ ছিলেন না। আগুন ও ধোঁয়া দেখে এলাকাবাসীরা তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে এবং খবর পেয়ে আসে বাড়ির সদস্যরাও। পাশাপাশি খবর দেওয়া হয় মাথাভাঙা দমকল কেন্দ্রে। খবর পেয়ে মাথাভাঙা দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কী কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা এখনও জানা যায়নি। বাড়ির এক সদস্য প্রেমানন্দ বর্মন বলেন, আমরা বাড়িতে ছিলাম না, খবর পেয়ে এসে দেখি একটি খড়ের গাদায় আগুন লেগেছে। স্থানীয় এবং দমকল বাহিনীর কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে এই আগুন লাগলো বুঝে উঠতে পারছেন না বলেই জানান।
যে হঠাৎ আমরা পাম্পে ডিউটি করছিলাম আমাদের পিএইচই, তো হঠাৎ করে চিৎকার শোনা গেল। চিৎকারের পর আমরা চলে আসলাম, এসে দেখি মানে এখানে চারটা পোয়ালের বুঝি আছে, একটা পোয়ালের বুঝি থেকে সমানে আগুন এবং ধোঁয়া বেরোচ্ছে। তারপর আমরা এখানে আর আমাদের লেবারগুলো ছিল, ওরাও সবাই আসলো। আসার পরে সব জল দেওয়া শুরু হলো, মহিলারাও ওকে সাহায্য করলো। ফায়ার ব্রিগেডকে আমরা ফোন করেছিলাম, ফায়ার ব্রিগেড মোটামুটি হাফ ঘন্টার পরে আসছে, ঠিক আছে। এখন মানে এখানে যা পরিস্থিতি ছিল তাতে মানে এই পোয়ালে বাকি পোয়ালের বুঝিগুলো ধরতো, আর বাড়ি এখানকার ওই টিনের এবং বাঁশের এগুলো বাড়িতে আগুন ধরলে মোটামুটি 20-25টা বাড়ির ক্ষতি হয়ে যেত। তো এখন ফায়ার ব্রিগেড আসার পরে আগুন নিয়ন্ত্রণে আছে। উমেশ বর্মন। কারণটা বোঝা যায়নি, তো এখানে হয়তো কেউ বিড়ি অসাবধানতার ফলেই হয়েছে জিনিসটা। আমার নাম সঞ্জয় নাহা।
এই যে এলাংবাড়ি না, এলাংবাড়ি পেট্রোল পাম্পের পিছনে পোয়াল পুঁজিতে আগুন, পোয়ালের পুঁজে। তা এখন নিয়ন্ত্রণে আছে। আমাদের একটা ইঞ্জিন এসছে, একটা জেট চলছে, আগুন আমাদের নিয়ন্ত্রণে। সেটা এখনো জানা যায়নি। আমরা এসে দেখি পোয়ালে পুঁজি আগুন জ্বলছে, আমরা নেভাচ্ছি। আমার নাম ধীমান ভট্টাচার্য, আমি লিডার।
আমাদের পোয়ালে পুঁজিতে কী কারণে তো সেটা তো বলা মুশকিল। কারণটা তো কেমন করে যে লাগলো, আমরা তো বাড়িতে ছিলাম না। বাড়িতে না থাকা সত্ত্বেও কী করে যে লাগলো, তারপর তো খবর পাইলাম, খবর পাই ছুটে আসলাম। এসে দেখি তো এরকম। পরে বালতি দিয়ে জল দিচ্ছি, কোনো নিবানো সম্ভব না। তখন তো ফায়ার ব্রিগেডকে কল করা হলো। প্রেমানন্দ বর্মন, এলংমারি, এলংমারি বড় খবরটা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।